সরেয়, সরয়তে অজগর। অতে অজগরটি আসছে তেরে।
অতে অজগরটি আসছে তেরে।
সরায়া, সরায়াতে আম। সরায়াতে আমটি আমি খাবো পেরে।
সরায়াতে আমটি আমি খাবো পেরে।
রস্যই, রস্যইতে ইঁদুর। রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে।
রস্যৌ, রস্যৌতে উট। রস্যৌতে উট চলেছে মরুর দেশে।
রস্যৌতে উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ, দীর্ঘতে উষা। দীর্ঘতে উষার রবি উঠল হেসে।
দীর্ঘতে উষার রবি উঠল হেসে।
ঋ, ঋতে ঋষি। ঋতে ঋষি বসে ধ্যান করেন।
ঋতে ঋষি বসে ধ্যান করেন।
এ, এতে এক্কা গাড়ি। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐরাবত। ওইতে ঐরাবতটি হাঁটছে ধীরে।
ওইতে ঐরাবতটি হাঁটছে ধীরে।
ও, ওতে ওজন। ওতে ওজন করো সঠিক করে।
ওতে ওজন করো সঠিক করে।
ঔ, ঔতে ঔষধ। ওতে ঔষধ খাবো অসুখ হলে।
ওতে ঔষধ খাবো অসুখ হলে।
Thanks for watching more videos.